কষ্টে আছে। তো আমি তো গরিব মানুষ, আমার যতটুকু সামর্থ্য আছে আমি। তো চাচা এটা একটু শরবত টরবত খায়েন, অল্প কিছু টাকা আছে। রান্না বাড়া করে দেয় কি নাকি হোটেলে খান?
না, আমি হোটেলে খাই দাদা, রান্না বান্না করতে আমি পারিনি গো। আর হোটেলে সকালবেলা ওই এক প্লেট খিচুড়ি খাই, ওরা 30 টাকা নেয়।
একটু জোরে।
আর দুপুরবেলা বেলা 12টা গোসল করি, নামাজ টামাজ পড়ি, 1.5 প্লেট সাদা ভাত খাই, এই শাক সবজি দিয়ে, ওরা আবার 40 টাকা নেয়। আর রাত্রিবেলা অনেকদিন দেখা যাচ্ছে একটা পাউরুটি খাই শুয়ে থাকি, অথবা একটা কেক খাই, একটা চা খাই শুয়ে থাকি, বা হয়তো একটা রুটি খারাপ, এই অবস্থায় দিন কাটাচ্ছি বাপ।
এই গরমের ভিতরে চাচা এই রিক্সা নিয়ে বের হয়েছে। তো আমাদের দেশে এখনো অনেক ভালো মানুষ আছে।
আমার যদি একটু উপকার করতেন তাহলে আমি একটু বাঁচিয়ে যেতাম। আমার খুব সমস্যা, আমি রিক্সা চালাতে পারছি না, এই গরমে মাথাটা ঘুরে পড়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে বসে থাকি, চোখে মুখে পানি নেই, ইচ্ছা পারে একটু কাজ টাজ শুয়েও থাকি। তা আপনাদের কাছে আমার অনুরোধ, যদি পারেন আমার এই বিকাশ নাম্বারে আমার একটু উপকার করেন যত পর্যন্ত পারেন। এছাড়া আমার আর কিছু বলার নাই বাপ। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আপনাদের সুখী শান্তি রাখে, শান্তি থাক, আপনারা অনেক বড় হন, দীর্ঘজীবী হন। সালাম আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই পানি বিতরণ কর্মসূচির অংশ হিসাবে হঠাৎ করে আমাদের এই চাচার সাথে দেখা হয়ে গেল। চাচার বয়স কত হবে চাচা?
তা ধরো ওই 72 বছর বয়স হবে, 72।
চাচার 72 বছর বয়সে সে হচ্ছে গিয়ে রিক্সা চালায়। আপনার পরিবারে কি কেউ আছে? একটু জোরে বলতেন।
পরিবারে আমার বর্তমান এক মেয়ে এক ছেলে।
তা আপনার ছেলে মেয়ে কি আপনারা দেখে না?
ছেলে মেয়েরা কাজ করে না, ওদেরই হয় না, তা আমাকে কিভাবে দেখতে বলে?
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে যা কাজ করে আপনার হয় না ওতে?
ওদেরই হচ্ছে হয় না, তা আমাকে দেবে কিভাবে বলেন? আমি নিজেও চাপ দিইনি ওদের উপরে।
আচ্ছা, তো আপনার হচ্ছে গিয়ে এখন একাই কি থাকেন বাসায় নাকি?
আমি এখন বর্তমানে একা আছি তো, ওই মাঝে মাঝে পয়সা করে কিছু পাঠাইছি বাড়িতে, ওই ওর মা আছে, ওদের সব খায়, আর আমি এখানে একা একা ওই একটা হোটেলে খাই ডেলি, ওই 80 টাকা 70 টাকা 80 টাকা ডেলি আমার লাগে।
একটু জোরে যদি বলতেন।
হ্যাঁ,
70-80 টাকা ডেইলি আপনার লাগে?
আমার ওই এখানে একা, আমার একা।
হ্যাঁ,
আর রিক্সা জমা দেওয়া লাগে 250 টাকা ডেলি, সব বাদ দিয়ে ডেলি 150 থাকে, কোনো 200 থাকে এরকম।
আচ্ছা।
আর গরমে কাজ করতে পারছি না, গরমে খুব অবস্থা খারাপ, আমার মাথা ঘোরে, মাথা।
আপনার হচ্ছে গিয়ে মানে এখন ওই রান্না বাড়া করে দেয় কি, নাকি হোটেলে খান?
না, আমি হোটেলে থাকি, রান্না বান্না করতে আমি পারিনি তো। আর হোটেলে সকালবেলা এক প্লেট খিচুড়ি খাই, ওরা 30 টাকা নেয়।
একটু জোরে।
আর দুপুরবেলা বেলা 12টা গোসল করি, নামাজ টামাজ পড়ি, 1.5 প্লেট সাদা ভাত খাই, এই শাক সবজি দিয়ে, ওরা আবার 40 টাকা নেয়। আর রাত্রিবেলা অনেকদিন দেখা যাচ্ছে একটা পাউরুটি খাই শুয়ে থাকি, অথবা একটা কেক খাই, একটা চা খাই শুয়ে থাকি, বা হয়তো একটা রুটি খাওয়া, এই অবস্থায় দিন কাটাচ্ছি বাবা।
আচ্ছা আচ্ছা, তা আপনার বাসাটা কোথায় একটু জোরে যদি বলতেন।
বর্তমানে আমি এখানে থাকি শেখাটি ওই বিশ্বাস পাড়া, রাজ্জাকের বাড়ি।
শেখাটি বিশ্বাসপাড়া রাজ্জাক সাহেবের বাসায়।
রাজ্জাক বাসায় থাকি।
আচ্ছা আচ্ছা, আমার এই ভিডিওটা যারা দেখছেন, তারা হচ্ছে যে শেখাটি বিশ্বাসপাড়া রাজ্জাক সাহেবের বাসায়, এনার বাসা। আর চাচার কি বিকাশ আছে?
আমার বিকাশ আছে দাদা।
তো চাচার বিকাশ একটা অ্যাকাউন্ট আছে, আপনারা যদি সহযোগিতা করতে চান তাহলে চাচার জন্য অনেক উপকার হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই গরমের ভিতরে যে রিক্সাটা দেখতে পাচ্ছেন, এই গরমের ভিতরে চাচা এই রিক্সা নিয়ে বের হয়েছে। তো আমাদের দেশে এখনো অনেক ভালো মানুষ আছে।
আমার যদি উপকার করতেন দাদা, তাহলে আমি একটু বাঁচি যেতাম। আমার খুব সমস্যা, আমি রীতিমতো বাঁচিনি, গরমে মাথাটা ঘুরে পড়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে বসে থাকি, চোখে মুখে পানি নিয়ে ইচ্ছা পারে কিন্তু কাজ টাজ শুয়েও থাকি। তা আপনাদের কাছে আমার অনুরোধ, যদি পারেন আমাদের বিকাশ নাম্বারে আমার একটু উপকার করেন, যত পর্যন্ত পারেন। এছাড়া আমার আর কিছু বলার নাই বাপ। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আপনাদের সুখী শান্তি রাখে, শান্তি থাক, আপনারা অনেক বড় হন, দীর্ঘজীবী হন। সালাম আলাইকুম।
তো আপনি চাচার কথা শুনতে পারলেন, চাচা আসলে অনেক কষ্টে আছে। সো আমি তো গরিব মানুষ, আমার যতটুকু সামর্থ্য আছে আমি তো আমার চাচা এটা একটু শরবত টরবত খায়েন, অল্প কিছু টাকা আছে।
আচ্ছা, ঠিক আছে দাদা,
আর হচ্ছে গিয়ে আমি আপাতত মানে আমি আমার আইডিতে ই করে দিবানে, ঠিক আছে, ছাইরা দিবানে।
ঠিক আছে।
আপনার বিকাশ নাম্বারটা একটু জোরে জোরে বলে দেন, আপনার বিকাশ নাম্বার।
আমার বিকাশ নাম্বার দাদা 01933405330। এই হচ্ছে আমার বিকাশ নাম্বার। আমার ছোট্ট একটা মোবাইল আছে, এই মোবাইলে টাকা যদি পাঠান, হ্যাঁ পাঠান দিবার আমি পাবো।
বিকাশ নাম্বার আছে ওটা। আর যদি আপনারা যদি যাইতে চান তার বাসায় সরাসরি যাইতে পারেন। ঘোপ এই কি বলতেছি, শেখাশলি বিশ্বাসপাড়া রাজ্জাক সাহেবের বাসা।
শেখাটি বিশ্বাস পাড়া রাজ্জাকের বাড়ি।
তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দোয়া করি বাপ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা হচ্ছে যতদূর পারেন চাচাকে একটু সাহায্য করার চেষ্টা করবেন।
আমি যাবো দাদা।
তাই টান দাও, গাড়ি টান দাও।